মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন সিত্তু আয়াতুন, আগের শান নুজুল একই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস খালিকিহিম ওয়া মালিকিহিম, আপনি বলে দিন যে আমি মানুষের নাসের মানুষের রবের নিকটে, প্রতিপালকের নিকটে আশ্রয় চাইতেছি। রব্বিন নাস খালিকিহিম ওয়া মালিকিহিম, ওই রব তার মানা ব্যাপক, অর্থাৎ মানুষের খালেক এবং মালিকের আশ্রয় চাইতেছি। বা এখানে মানুষের কথা কেন বললো? মানুষের কথা কেন বললো? কারণ হইলো, কারণ এখানে দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেরটা করছে কি মানুষে করছে না? মানুষই করছে। তো এই মুনাসাবাতেই এখানে মানুষের কথা নিয়ে আসছে একটা। তাছাড়া আরেকটা বলতেছে খুসসু বিযিকরি তাশরিফান লাহুম, কয় যে শুধুমাত্র মানুষের কথাই এখানে উল্লেখ করা হইলো, মানুষের বিশেষ মর্যাদা অন্য মাখলুকের উপর আছে, এই হিসেবে মানুষের কথা এখানে নিয়ে আসছে। এটা তো একটা কথা, কিন্তু এর চেয়ে বড় কথা হইলো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেহের করছে কে? মানুষে। এটা বলতেছে মুনাসাবাতান লিল ইস্তিআযা, এক তো মানুষের একটা অন্যান্য মাখলুকের মধ্যে বিশেষ মর্যাদা আছে, এই হিসেবে মানুষের কথা এখানে উল্লেখ করা হইলো। আর একটা হলো ইস্তিআযার মুনাসাবাতে, মানে এখানে আশ্রয় চাওয়া হইতেছে কার কাছ থেকে? মানুষের কাছ থেকে। মুনাসাবাতান লিল ইস্তিআযা মিন শাররিল মুওয়াসবিস ফি সুদুরিহিম, মুওয়াসবিস ফি সুদুরিহিম, মানুষের অন্তরে যে ওয়াসওয়াসা প্রদানকারী তার অনিষ্ট থেকে ইস্তিআযা চাওয়া হয়, ওই ইস্তিআযার মুনাসাবাতে। তাহলে মানুষের অন্তরের মধ্যে মুওয়াসবিস জিন্নাতও আছে, আবার কি আছে? ইনসও আছে, মানুষও আছে। তো এখানে অবশ্য যে মানুষের অন্তর, এখানে অবশ্য শুধু অন্তরের বিষয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতেছিল একদম শারীরিকভাবেই, যদিও কিনা সেটার সূচনা একবার অন্তর থেকেই হয়। মালিকিন নাস, যিনি কিনা সমস্ত মানুষের বাদশাহ। ইলাহিন নাস, সমস্ত মানুষের ইলাহ, মাবুদ। এই দুইটা রব্বুন নাস থেকে বদল বা আগেরটার সিফত অথবা আগেরটার আতফে বয়ান, বদলানে আও সিফাতানে আও আতফা বয়ানে। তো এখানে দেখো এরকম বললে তো কুল আউযু বিরাব্বিন নাস মালিকিহি ওয়া ইলাহিহি, মালিকিহি ইলাহিহি, এখানে নাসটাকে মুজাফিলাইকে উল্লেখ করে দিছে এই বয়ানটা, বিশ্লেষণটাকে আরো স্পষ্ট করার জন্য। ওয়া আজহারাল মুজাফা ইলাইহি ফিহিমা, শেষের দুটোটার মধ্যে মুজাফিলাইকে উল্লেখ করে দিছে জিয়াদাতান লিল বয়ানে, বিশ্লেষণকে ভালোভাবে করার জন্য। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওয়াসওয়াস এটা বাবে ফাআলালার মাসদার, ফাআলালা জালজালা ইউজালজিলু, জালজালাতান একটা মাসদার আসে, জিলজালান একটা মাসদার আসে, কথা বুঝছো নি? জিলজাল এটা আবার ফেলাল ওজনে, এটা হলো ফালাল ওজনে, কোন ওজনে? এটাও ফালালার একটা মাসদার। তাহলে ওয়াসওয়াসা ওয়াসওয়াসাতান একটা মাসদার, এটা হলো ওয়াসওয়াসান একটা মাসদার। তাহলে এখানে মাসদার উল্লেখ করেছে, উদ্দেশ্য হলো শয়তান। উদ্দেশ্য কি? শয়তান। তো শয়তানকে উদ্দেশ্য নেওয়া হয়েছে এখানে হদসের মাধ্যমে, মানে মাসদারের মাধ্যমে, কারণ এই ওয়াসওয়াস এটা শয়তানের মধ্যে খুব বেশি, কথা বুঝছো নি? এখানে সরাসরি মাসদারটাকে উল্লেখ করে দিচ্ছে। এমন কিনা বলা হয় জাইদুন আদলুন, আসলে মূলত কি আদেল, তাই না? কিন্তু আদলটা তার মধ্যে বেশি হওয়ার কারণে তার উপর ঠিক মাসদারের ইতলাক হয়ে গেছে, এটা বলছে এখানে। মিন শাররিল ওয়াসওয়াস, এবং কুমন্ত্রণা দানকারী শয়তানের ওয়াসওয়াস অনিষ্ট থেকে। মিন শাররিল ওয়াসওয়াস মানে শয়তান, সুমিয়া বিল হাদাস, এখানে শয়তানকে ওয়াসওয়াস বলা হয়েছে, হাদাসের দ্বারা শয়তানের নামকরণ করেছে এখানে। লিকাসরাতে মুলাবাসাতিহি লাহু, যেহেতু শয়তানে এই ওয়াসওয়াসার সাথে বেশি মুলাবেস সম্পর্ক রাখে, তার সম্পর্ক এটার সাথে বেশি, তার কাজই ওয়াসওয়াসা দেওয়া। মিন শাররিল ওয়াসওয়াস, কুমন্ত্রণাদানকারী শয়তানের অনিষ্ট থেকে, আল খান্নাস, যে পিছু হটে যায়। কুমন্ত্রণা দেওয়ার পরে যদি সে আল্লাহ তাআলার জিকির করে বান্দা, তখন সে কি করে? পিছনে হটে পড়ে। আল খান্নাস লিআন্নাহু ইয়াখুনুসু ওয়া ইয়াতাআখারু, একই অর্থ, কারণ সে পিছনে হটে পড়ে, সরে যায়, আনিল কলবে, অন্তর থেকে, মানুষের অন্তর থেকে পিছনে সরে পড়ে। কুল্লামা যাকারাল্লাহ, যখনই আল্লাহ তাআলাকে বান্দা স্মরণ করে। তো তার কাজ কি? কাল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই শয়তানের কাজ যে কিনা মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়। কুলুবিহিম ইজা গাফালু আন যিকরিল্লাহ, যখন মানুষ যিকরুল্লাহ থেকে গাফেল হয় তখন তাদের অন্তরে ওয়াসওয়াসা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, তাহলে এখানে দেখো মিন শাররিল ওয়াসওয়াস বলা হয়েছে, কুমন্ত্রণাদানকারীর অনিষ্ট থেকে। এই কুমন্ত্রণাদানকারী সে জিন্নাত হইতে পারে, আবার মানুষ থেকেও হইতে পারে, জিন্নাত থেকে হইতে পারে, ইনস থেকেও হইতে পারে। তো এখানে অবশ্য বিশেষভাবে শয়তানের কথা বলা হয়েছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস বয়ানুল লিশ-শাইতানিল মুওয়াসওয়িস, বা শয়তান যে কিনা কুমন্ত্রণা দেয় তার বিশ্লেষণ এটা, মানে শয়তান সে জিন হইতে পারে, জিন শয়তান হইতে পারে, মানুষ শয়তান হইতে পারে। এটা বলছে যে ইন্নাহু আন্নাহু জিন্নিয়ুন ওয়া ইনসিয়ুন, এটার বয়ান শয়তানের মুওয়াসওয়িসের বয়ান যে সে জিন্নি হইতে পারে, ইনসি হইতে পারে। যেমন কিনা শয়তান দুটোটা হইতে পারে, এটা কোরআনের মধ্যে আসছে, শায়াতিন আল ইনসি ওয়াল জিন, আয়াতের মধ্যে আছে কাকাউলি তাআলা শায়াতিন আল ইনসি ওয়াল জিন। অথবা মিনাল জিন্না, এটা আসলে শুধু বয়ানুল লাহু ওয়ান নাসু আতফুন আলাল ওয়াসওয়াস, আও মিনাল জিন্নাতে বয়ানুল লাহু, অথবা মিনাল জিন্না সেটা হচ্ছে ওয়াসওয়াসের বয়ান। কিসের বয়ান? ওয়াসওয়াসের বয়ান। ওয়াসওয়াস কুমন্ত্রণা প্রদানকারী অর্থাৎ জিন, তার অনিষ্ট থেকে এবং মানুষ থেকে। তাহলে পরের আন্নাসটা আতফুল কার উপরে? আল ওয়াসওয়াসের উপরে। এটা বলতেছে আও মিনাল জিন্নাতে বয়ানুল লাহু, ওয়াসওয়াসের বয়ান, ওয়ান নাসু আতফুন আলাল ওয়াসওয়াস, এটার উপরে আতফ। ওয়া আলা কুল্লিন ইয়াশমুলু শাররা লাবিদিন ওয়া বানাতিহি, যেটাই তুমি ধরো, যেটাই যে ব্যাখ্যাই ধরো, এই সব সুরতের মধ্যে লাবিদ এবং তার বানাতের শারকেও শামিল করতেছে। তুমি যে ব্যাখ্যাই ধরো, মিনাল জিন্না আল ওয়াসওয়াসের ব্যাখ্যা, মিনাল জিন্না তো আল ওয়াসের ব্যাখ্যা, আল ওয়াসওয়াসের ব্যাখ্যা দুটোটাই যেমনি ধরো তুমি লাবিদ এবং তার বানাতকে শামিল করতেছে, কারণ এখান থেকে ইনস তো আসতেছেই, তাই না? যদি দেখো তুমি আন-নাসকে ওয়াসওয়াসের উপর আতফ করো তাহলে কি হইব? মিন শাররিন নাস হয়ে গেল। ওয়া আলা কুল্লিন ইয়াশমুলু শাররা লাবিদিন ওয়া বানাতি আল মাসকুরিন, তাদের কথা পিছনে গেছে। তবে ওয়া তুরিজাল আউয়ালু বিআন্নান নাসা লা ইউওয়াসউইসু ফি সুদুরিহিম, তবে প্রথম সূরাতের মধ্যে একটা এতরাজ হইতে পারে। প্রথম সূরাতের ব্যাখ্যাটা কি ছিল দেখো, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তারপরে আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে দেখো ওয়াসওয়াসের সিফতই কিন্তু এগুলা, খান্নাস আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, ওয়াসওয়াসের সিফত না? তাহলে ওয়াসওয়াসের বয়ান যদি হয় মিনাল জিন্না ওয়ান নাস দোনোটা, তাহলে তো ওয়াসওয়াস যে সে খান্নাসও আবার মানুষের অন্তরের মধ্যে কি দেয়? ওয়াসওয়াসা দেয়। তাহলে মানুষের অন্তরের মধ্যে জিন্নাতও ওয়াসওয়াসা দেয়, আবার কি দেয়? মানুষও ওয়াসওয়াসা দেয়। কারণ মানুষ তো মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দিতে পারে না, এটা বাহ্যিকভাবে দেয়। অন্তরের মধ্যে দেখে জিন্নাতি। এই একটা প্রশ্ন হইতে পারে, দেখো যদিও কিনা বাহ্যিকভাবে মানুষে দেয়, কিন্তু এই বাহ্যিক ওয়াসওয়াসা এটার আসরটা আস্তে আস্তে কোথায় যায়? দিলের ভিতরেই যায়। সে নামিমা করে, চুগলখড়ি করে, আরেকজনের ব্যাপারে এসে কিছু একটা বলে, তো বললে তখন যে যখন সে শুনে এটা আস্তে আস্তে তার অন্তরে যায় গাঁথে। এটা বলতেছে ওয়াতুরিজাল আউয়াল। তবে প্রথম শুরুতে এতরাজ হয় বিআন্নান নাসা লা ইউওয়াসউইসু ফি সুদুরিহিম আন-নাসু, যে মানুষ তাদের অন্তরে তো মানুষ ধোঁকা দিতে পারে না, ইন্নামা ইউওয়াসউইসু ফি সুদুরিহিম আল জিন্নু, জিন্নাতরা ওয়াসওয়াসা দেয়। ওয়াজিবা বিআন্নান নাসা ইউওয়াসউইসুনা আইজান, উত্তর দেওয়া হয়েছে এভাবে যে মানুষও মানুষের অন্তরে ধোঁকা দিতে পারে, ওয়াসওয়াসা দিতে পারে। ইউওয়াসউইসুনা আইজান বিমানান, এমন পদ্ধতিতে, এমন পন্থায়, বিমানান মানে এমন পন্থায়, ইয়ালিকু বিহিম ফি যাহিরে, বাহ্যিকভাবে যেটা তাদের জন্য মুনাসিব, তাদের জন্য মুনাসিব কোনো পন্থায় তারা ধোঁকা দিতে পারে। যেমন কিনা তাদের জন্য মুনাসিব পন্থা মানে যেমন নামিমা করা, সের মধ্যে লেখা দিছে, চুগলি করা। সুম্মা তাসিরু ওয়াসওয়াসাতুম ইলাল কলবে, এরপরে তাদের ওয়াসওয়াসারে আস্তে আস্তে অন্তরে যায় পৌঁছে। তাসবুতু ফিহে, অন্তরে পৌঁছে এবং অন্তরে গিয়া সাবেত হয়, একেবারে বসে যায়, গেঁথে যায়। বিত্তরিকে, এমন পন্থায়, এমন পন্থায় মানে মাসালান বিসামা, শ্রবণ করার মাধ্যমে, যখন কিনা তাকে একটা কথা বলে, চুগলি করে, কোন একটা কথা বলে, তখন যখন সে এটা শোনে, শোনার পরে এটার মাধ্যমে অন্তরে যায়, এটা বলতেছে। তাহলে বিত্তরিকে, তরিক মানে এখানে সামা, এমন পন্থায় যেটা কিনা মুআদ্দি আল মুআদ্দি ইলা জালিকা, সে পর্যন্ত পৌঁছায় দেয়, সে পর্যন্ত মানে ওই কল্ব পর্যন্ত পৌঁছায় দেয়।